আচ্ছা, আপনি জনাব তারেক রহমানের প্রসঙ্গ আনছিলেন। অনেকেই মানে জনমনে একটা শঙ্কা বা প্রশ্ন আছে যে ফর সিকিউরিটি রিজন উনি এখনো দেশে আসছেন না, নিরাপত্তা বোধ অভাব, পর্যাপ্ত নিরাপত্তা নাই, সে কারণে আসতেছে না। আপনার কাছে কি তথ্য?
না, আমিও বলছি তারেক রহমান বাংলাদেশে কালকে এসে পড়ুক, প্রশাসনিকভাবে সবকিছু দেখবে যে তার মুখে হয়ে যাচ্ছে। এটি একটা বড় সমস্যা। এই নিউট্রাল গভর্নমেন্ট রাষ্ট্র পরিচালনা করতেছে, সবকিছু ঠিকঠাক মতো চলতেছে, উনি আন্দোলনটা পরিচালনা করছে বাইরে থেকে, দলও পরিচালনা করতেছে, নমিনেশনটা উনি ঠিক করে দিচ্ছে। আপনি দেখেন বিএনপির মধ্যে একটা দলে 137টা আসন ডিক্লেয়ার হওয়ার পর তেমন কোথাও কি কোনো রিপারকেশন হয়েছে? হয় নাই। ওই ছোটোখাটো দুই চারটা জায়গায় কিছু থাকতেই পারে, এত বড় একটা দল, যোগ্য অনেক লোক আছে। তো সুতরাং এটা ওনার আশাটা ওনার সিকিউরিটির কোনো বিষয় না, সিকিউরিটি নিরাপত্তা করেছে। অন্যান্য আরো কিছু ইস্যু থাকতে পারে। I think আমি মনে করি না যে ওনার আশাটা এটার জন্য দলের কর্মকাণ্ড বা কোনো কিছুতে কোনো বাধাগ্রস্ত হচ্ছে। বাট উনি, আমি সোফার যতটুকু জানি যে ডিসেম্বরের প্রথম দিকে নিয়ে এসে।